সাতাশ
এটা কি পাঁচ কেজির উপরে ভাই?
পাঁচ কেজির উপরে।
আপনি পাইছিলেন ভাই?
হ্যাঁ ভাই, আমি পাইছি।
যে মাছটা পাইছেন ভাই, কেমন লাগছে ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব শান্তি লাগছে ভাই।
তাই
তেইশশো চব্বিশ পঁচিশ আঠাশ
ভাই
চোদ্দশো চোদ্দশো বাইশশো বাইশশো বাইশ তিন হাজার তিন হাজার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
পাঁচ কেজির উপরে আছে এটা,
এটা কি পাঁচ কেজির উপরে ভাই?
পাঁচ কেজির উপরে।
আপনি পাইছিলেন ভাই?
হ্যাঁ ভাই, আমি পাইছি।
যে মাছটা পাইছেন ভাই, কেমন লাগছে ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব শান্তি লাগছে ভাই।
তাই দেখেন এই ভাই কিন্তু এই গজার মাছ পেয়েছে, দেখেন বিশাল আকৃতির, পাঁচ কেজির উপরে হবে। এই দেখেন আরেকটি আছে,
এগারোশো এগারো পঞ্চাশ বারোশো বারোশো বারো
এই দেখেন। আর এই মাছ নিলামে কত টাকা বিক্রি হয় সরাসরি আপনাদের দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখুন।
দুই হাজার তেইশশো টাকা তেইশশো চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ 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 এক দুই সাতাশ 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 এক দুই সাতাশ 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 এক দুই সাতাশ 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 সাতাশ
হ্যাঁ, ঘুরাতে ঘুরাতে দেখেন ওখানে কত বড় দেখা যায় জায়গাটা অনেক।
কত দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ ডবল আঠাশ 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 উনত্রিশ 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 তিন হাজার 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 একত্রিশ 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 এক দুই একত্রিশ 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 একত্রিশ।
হ্যাঁ, বাস হয়ে যাবো না।
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এক এক
দেখেন এই দানব আকৃতির গজার মাছ আমাদের কামরুল ভাই কিনেছে। সে কিন্তু মাঝে মাঝে অনেক বড় বড় গজার মাছ কিনে। দেখেন ভাই, এই দুইটা কয় কেজি হতে পারে ভাই?
ভাই দুইটাতে এক কেজি নিচু ওকে নয় কেজি।
নয় কেজি দুইটা না? যাই হোক, দেখেন ভাইয়ের মুখে এক কথা শুনলেন, আর যারা মারছে তাদের মুখে কিন্তু আরেক কথা। তারা বললো যে পাঁচ কেজি হবে। ভাইয়ের কথাই ঠিক আছে, কিনলে ভাই সবসময় মাছ বিক্রি করে, যে তার একটু অভিজ্ঞতা আছে, দুইটা নিচে নয় কেজি হবে। চলেন দেখি।
কতক্ষণ?
বিশাল বড় আকৃতি একটি গজার মাছ দেখেন এসেছে। এই মাছটি কত টাকা নিলামে বিক্রয় হচ্ছে সরাসরি দেখুন।
সতেরো টাকা সতেরো আঠারো টাকা উনিশশো টাকা, উনিশশো
আরো অনেক অনেক গজার মাছই আছে দেখেন।
বাইশশো টাকা, বাইশশো চব্বিশ টাকা, চব্বিশশো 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 টাকা।
এই ধরনের বড় গজার মাছ খুবই কম পাওয়া যায়।
ওই ঠাকুর বাইশশো
চব্বিশশো টাকা দাম হচ্ছে, বাইশশো টাকা বিক্রি হলো। আর এই দুইটা কত টাকা বিক্রি হয় দেখি।
তিনটা দিয়ে সুটটা রাখুন। ওই কতক্ষণ? পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, সতেরো টাকা, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, এক দুই, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা। ওই সন্ধ্যে সাতাশশো,
সাতাইশশো টাকা বিক্রি হয়ে গেল আমাদের সঞ্জিত দাকে নিল দেখেন।
কতক্ষণ?
চোদ্দশো চোদ্দশো চোদ্দশো।
কইলে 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 মেনে মেনে মেনে
মাছ তো ধরে সুদা খালার বালা ডাকতে সুদার পারো। কত? হ্যাঁ কত? মাছ ঠিক কর তো, গোয়াল কাটা দামি কোন নাই। কত? আটশো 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 ছয়শো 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 পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ এই যে ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ ছয় পঞ্চাশ সাতশো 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 পাকা পাকা সাতশো পাকা সাতশো কিরা
বল গেল বাইকের বড় বল গেল বড় বল গেল বল গেল বল গেল বড় বল গেল বাইকের ওই বাইকের বড় বল গেল বল গেল বল গেল বড় বল গেল বাইকের ওই বাইকের বড় নলা গেল নলা গেল নলা গেল নলা গেল বাইকের
সাতশো হয়েছে সাতশো হয়েছে পাকা সাতশো কিরা পাকা সাতশো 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 পাকা সাতশো কে সাতশো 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 টান দাও। ওই ছয়শো পঞ্চাশ লো।
বাইশশো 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 টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো পিছনে ভাই একুশশো আর কত ভাই কত? আর তিন হাজার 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 একত্রিশশো একত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো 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 চৌত্রিশ পঁয়ত্রিশশো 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 পিছনে ভাই চৌত্রিশশো কন চৌত্রিশশো। এই দুটো এই হরান নাকি টাকা দিছিল ভাই? হরান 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 ভাই, টাকা দিয়ে হরান। আর পঁচিশশো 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 কত হয়েছেন? দুই হাজার দুই হাজার একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো তেইশশো ডবল তেইশশো ডবল চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ডবল পঁচিশশো ডবল পঁচিশশো ডবল পঁচিশশো ডবল টাক ভাঙ্গেন ছাব্বিশশো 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 ছাব্বিশ ভাই পঁচিশশো লেখেন।
তুমি পাই নাই
উনিশশো টাকা উনিশশো দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল দুই হাজার ডবল একুশশো একুশশো এই বাইশশো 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 রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো পিছনে ভাই একুশশো রেখা গেলাম।
পিছিয়ে আছে দে।
প্রিয় দর্শক দেখতেছেন এই মুহূর্তে এই মাছগুলো কিন্তু দেখতেছেন কাটার মাছও এসেছে।
একত্রিশশো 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 একত্রিশশো
দেখেন সব উড়ান না শীতল মাছ। আর আজকে কিন্তু প্রচুর মাছ এসেছে, বড় বড় গজার।
দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো রেখা বাইশশো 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 দেড়শো গ্রা বাইশশো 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 রেখা বাইশশো পিছনে স্যার ভাই একুশশো লোন।
বাইশশো।
সাতাইশশো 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 আড়াইশো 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 পাঁচশোটা আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার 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 ষাট টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ যান পিছে যান, আর পিছে যান।
চোদ্দশো গেরা বাঘা চোদ্দশো গেরা বাঘা চোদ্দশো বাঘা চোদ্দশো দেখা দেন। এই গে এ মান্না ভাই চোদ্দশো টাকা গেল না ইলিশ কত পনেরোশো বাঘা চারশো বাঘা চারশো বাঘা চারশো তিনজন বাঘা চারশো কুড়ি বাঘা চারশো তিরিশ বাঘা চারশো তিরিশ বাঘা চারশো পঞ্চাশ ডবল চারশো ষাট টাকা সত্তর টাকা চারশো আশি চারশো আশি লেভেল কেরা লেভেল কাকা চারশো আশি পিছনে বাঘা তিনশো পঞ্চাশ বাঘা তিনশো পঞ্চাশ বাঘা তিনশো পঞ্চাশ টানেন তিনশো পঞ্চাশ টাকা গেলেন ভাই। বাঘা সাতশো বাঘা সাতশো টাকা।